ও মেরি Chopa রে Chopa রে Chopa, আ আ ইয়েস, Chopa কদিন ভিডিও দেয়নি, আজকে ভিডিও দিয়েছে, ওখানে ভিডিও না করলে হবে? হবে না। আচ্ছা, Chopa বাংলা সাহেব গুরুদ্বারে এসেছিল, যেটা কিনা সম্পূর্ণভাবে Delhi তে অবস্থিত। সেদিন আমি যখন মানে একটু বলছিলাম যে Chopa হয়তো Delhi তে আছে, অনেকেই বলছিল যে না ও নয়ডাতে আছে। তো বাংলা সাহেব গুরুদ্বারাটা কিন্তু পুরোপুরিভাবে Delhi তে অবস্থিত। হুম, আর Chopa আমিও গেছি। আচ্ছা, তারপর যখন আমি চোপাকে জয়পুর ব্লগগুলোতে বলেছিলাম তুমি তো ভিডিও করছো যখন একটু একটু জায়গাগুলো সম্বন্ধে বলো, চোপার ভিউয়ার সেখানে ওই সময় বকে গেছিলো এবং বলেছিল যে ও তো লাইফস্টাইল ব্লগার, ও ওই ট্রাভেল ব্লগার না যে জায়গাটা সম্বন্ধে বলবে বা ওয়ার্ল্ড ট্রেড যেখানে গেছিলো, মার্ট গেছিলো, ডাব্লিউটি মার্টে গেছিলো, এটা সম্বন্ধে বলবে। হুম, তো বলে গেছিলো। <laughs> দেখলেন তো Chopa কিন্তু দিনের শেষে আমার কথাটাই শোনে। ও আজও বিশ্বাস করে আমি কখনোই ওকে ভুল পথে চালনা করিনি। মানুষ মানুষকে চিনতে পারে, আপনারা যারা অন্ধভক্ত চিনতে পারেন না। ফোকলা যে ভালো না আমি চোপাকে ডে ওয়ান থেকেই বলেছি, আর আমি জানতাম Chopa আমার এই লাইনটা পছন্দ করেনি, তারপরও বলেছি। ওই চোপার যারা ওই চোপার হয়ে যারা ভিডিও করতো ওরা ফোকলাকে না এইভাবে এইভাবে তেল মাখাতো, কারণ ওই বাছুরকে আদর করলে গরু ভালো দুধ দেয়, এই ফোকলাকে নিয়ে ভালো ভালো কথা বললে Chopa খুশি হবে। কিন্তু আমি কিন্তু সাপোর্টটা করতে পারিনি। আমি ডে ওয়ান থেকে বুঝতে পেরেছিলাম এই ছেলেটা চোপার কাছে মানি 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 হ্যাঁ তো হ্যাঁ হানি, তো এই কারণেই এসেছে। আমি কিন্তু সেটা বলেছিলাম। হ্যাঁ, তো Chopa লাইক করেনি, কিন্তু দেখুন ঠিক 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 Chopa কিন্তু আজকে বাংলা সাহেব গুরুদ্বারে একটু হলেও কথা বলেছে, কারণ বলা ছাড়া উপায় নেই, কারণ ব্লগেও কিছু দেখায়নি, জাস্ট ওই বৌদি আর দাদার সাথে বেরিয়ে যাওয়া, অনেকটা ব্রিজ ক্রস করে এসে গুরুদ্বারে আসা, গুরুদ্বারকে নিয়ে কিছু কথা বলা, ইন্ডিয়া গেট বন্ধ হওয়া, রাত্রেবেলা বাড়িতে ফেরা ফিরে আসা, চা খাবো না চা পিবো, এরকম করেই এন্ডিং। কারণ খুব একটা বেশি দাদা বা ভাইজি বা বৌদিকে ওর ব্লগে দেখাতে চাইছে না, কারণ একটাই আমরা, কারণ একটাই ওর ফেস ভ্যালু, কে বা কখন বেশি বৌদিকে দেখলে চিনে ফেললে ঠাস করে যেখানেও আছে সেইখানে ঘরে গিয়ে উপস্থিত হতে পারে। এটা তো সত্যি কথা, এটা তো সত্যি কথা। সেই ঘরে উপস্থিত হতে পারে, কারণ এরিয়াগুলি অনেকেই লোকেট করতে পেরেছে। যেহেতু সেদিন আমি বলছিলাম ম্যাজেন্টা লাইন, ম্যাজেন্টা লাইন, আমি ম্যাজেন্টা লাইন ব্লু, যারা Delhi থাকে আমরা জানি Delhi তে এই ম্যাজেন্টা ব্লু ইয়েলো লাইন চলে, তো সেটা নিয়েও বলছিলাম। তো তাই Chopa মোটামুটি দেখো শনিবারের ব্লগ আজকে দিল, হয়তো রোববারেও ঘুরতে যাবে, সেটা হয়তো আরও দু তিন দিন পরে দেবে। তারপর যখন আমরা চোপাকে পাবো দেখবো Chopa চলে এসেছে হাসনাবাদে, চোপার ওই জায়গাতে নেই, যে ওকে নিয়ে আর কিছু বলার মতো, কারণ কোথাও না কোথাও একটু তো ভয়, কারণ জয়পুরটা অনেকটা সেফ ছিল, কারণ জয়পুরেও প্রচুর ভাইদের সাথে ছিল, সেখানে খুব একটা বেশি ওর প্রতি কিছু করার কারণ হতো না হলে, কারণ ওই এলাকাটা অন্যরকম। কিন্তু এইখানে এখানে দাদা বৌদি থাকে ঠুসঠাস করে, এবং যে এলাকাটাতে আছে সেই এলাকাটা কোয়াইট পপুলেটেড, অনেক কাছে পিঠে অনেক লোক থাকে, আমাদের বাঙালিও থাকতে পারে। তো সেখানে কে কখন হাজির হয়ে যায়, তাই না? বড় ইউটিউবার, যেই মেয়েকে দিল্লি স্টেশনে খুঁজে কেউ বার করে ফেলতে পেরেছে, সেই মেয়েকে এইসব জায়গায় খুঁজে বার করতে কতক্ষণ লাগবে? তাই ও বাংলা সাহেব গুরুদ্বারে এসেছে। তো বাংলা সাহেব গুরুদ্বারে নিয়ে কিছু ডিসক্রাইব করেছে। প্রথম কথা যেটা বলেছে ও, যে এখানে গুরুদ্বারের ভেতরে আসলে পরে বিনামূল্যে কাপড় পরতে লাগে। এখানে এটা শুধু বাংলা সাহেব গুরুদ্বারে না, পৃথিবীর যে কোনো গুরুদ্বারে তুমি যাবে, যদি তোমার কাছে শাড়ি থাকে, ওড়না থাকে, if you have your own cloth, রুমাল থাকে, মাথা খুলে যাওয়া যায় না। কোনো গুরুদ্বারে কি পুরুষ কি মহিলা সির ঢাক্কা জানা পড়তা है, তো সির ঢাকনে কে লিয়ে কাপড়া দিতে হ্যাঁ, ঠিক আছে? এটা যে কোনো যে কোনো গুরুদ্বারে মাস্ট। এমনকি আমি দেখেছি দরগাতেও লোক মাথায় কাপড় ইউজ করেই যায়। হ্যাঁ, ওড়না বেশিরভাগই ওড়না থাকে, শাড়ি থাকলে শাড়ি দেয়, হ্যাঁ, ছেলেরা দরগাতেও টুপি পরে যায়, তবে গুরুদ্বারেতে রেখে দেয়। যে যে কোনো গুরুদ্বারে, আমি কিছুদিন আগে দিল্লির অন্য একটা জায়গায় গেছিলাম, সেখানে খুব মানে যে আমার একটাখানি সময় একটুখানি গ্যাপ ছিল, তো কেউ বলছে চল একটু গুরুদ্বারাটা দেখে আসি, খুব ভালো। আমার সঙ্গে একজন পাঞ্জাবি ছিল, তো আমিও দিল্লিরই একটা এক সাইডে গুরুদ্বারে গেছিলাম, সেখানেও কিন্তু এরকম বাইরে এরকম ছিল। তো এটা সব জায়গাতেই থাকে, এটা মাস্ট কম্পালসারি। তারপরে তুমি দেখালে জুতো রাখার জায়গা, এটাকে বলা হয় কর্মদান। এই জুতো রাখার জায়গাতে কিন্তু যে কোনো মানুষ স্ব ইচ্ছুক হয়ে লোকের জুতো রাখে নিজের হাতে। অনেক নিজেরই খারাপ লাগে, অনেক বয়স্ক লোকরাও জুতোটা তোমাকে নিয়ে দেয়, এগিয়ে দেয় এখানে জুতো না হারাবার জন্য। এটা মোটামুটি সমস্ত বড় গুরুদ্বারেই জুতো রাখার জায়গা থাকে, এবং তুমি সেখান থেকে জুতো নিজে রাখবে, মানে নিয়ে টোকেন তোমাকে দেয়, এরকম এটা তো আছে। তারপর তুমি কিছু বললে ওই যে যে মানে যার বাংলা সাহেব যে ছিলেন মালিক, ওনার, এবং যে গুরু সবাইকে বসন্ত মানে বসন্ত রোগে সবাইকে জল দিয়েছে, পানি দিয়েছে, সুস্থ করেছে, এটা আমার শুনে খুব ভালো লাগলো। কিন্তু আরও কিছু কথা তুমি এখানে বলনি, ভিডিও হয়তো তুমি করতে পারোনি, কিন্তু কিছু কিছু জায়গায় ভিডিও করা যায়, যেটা আছে লাঙ্গারখানা। এখানে মোটামুটি প্রায় সারা দিন কিছুটা সময় বাদ দিয়ে, কিছুটা সময় রেস্ট থাকে দুপুরের, লাঙ্গারখানা মানে খাওয়া দেয়, খাওয়ার দেয়, ওই চানা, কালো চানা, ওই রুটি, এরকম এটাতে খাওয়ার দেয়। এটা একটা বলার বিষয়। বাট অবশ্যই লাঞ্চ টাইম আছে, সকালবেলা ছটার সময় তুমি খাবার পাবে না, বা দশটার সময় খাবার পাবে না, বারোটা একটার পর থাকে, তিনটা বন্ধ থাকে, তিনটার পর বন্ধ হয়ে যায়, আবার তোমার সাতটা আটটা থেকে এখানে কিন্তু খাওয়ার সিস্টেম, এবং সেটাও কিন্তু ফ্রি।
প্রচণ্ড ভিড় হয়, বসতে লাগে, লাইন ধরতে লাগে, যাদের কাছে টাইম থাকে তারা যায়। ভেতরও খুব সুন্দরভাবে গুরুদুয়ারাতে আমরা দেখছি গ্রন্থ সাহেবকে, বাবাজিকে, হুম, সেখানে খুব সুন্দরভাবে কীর্তন হয়, মানে ওদের কীর্তন, এটা বলতেছিলে তুমি, এটা বলনি। তারপর বেরিয়ে আসার পরও কিন্তু ওদের যে প্রসাদটা হয়, এটা সুজিতে ঘি দিয়ে ভেজে যেটা করা হয়, ওটার একটা নাম আছে, ওই প্রসাদ কিন্তু দেয়। আমি জানি না তুমি ওখানে প্রসাদ নিয়েছো কি না। প্রসাদ দেওয়ার জন্য একটা দুটো কাউন্টার থাকে, আমি কিন্তু প্রসাদ নিয়েছিলাম। হুম, তো এই জায়গাটার অনেক কিছু বলার আছে, অনেক, আরও অনেক কিছু। হ্যাঁ, যে সারা দিনের জন্য শুধু তাই না, এখান থেকে বিভিন্ন গরিবদেরকে সাহায্য করা হয়। এখানে আলাদা কাউন্টার আছে যেখানে তুমি চাইলে কিছু দিয়ে, যদি মনে করো কাউকে দান করবে, কিছু করতে পারো। লাঙ্গারখানার ভেতরে গিয়ে তুমি মনে করো শ্রম দান করবে, সেই যেরকম অমৃতসরের আছে, এখানেও আছে। তুমি বিষয় এটা ওদের মধ্যেই বেশি করে, তো রুটি টুটি মাখতে, ছোলা টোলা বানাতে সাহায্য করতে পারো, প্রসাদ মাখতে সাহায্য করতে পারো, এগুলি আছে। এবং বিরাট এরিয়া নিয়ে, বিরাট এরিয়া নিয়ে, মানে এত বড় এরিয়া নিয়ে ঘুরতে গেলে তোমার তো পায়ে ব্যথা হয়েই যাবে। দারুণ দারুণ সুন্দর জায়গা, দারুণ দারুণ। হ্যাঁ, তবে স্ট্রিক্টলি প্রহিবিটেড এই মোবাইল ইউজ করা। মানুষ যদিও এমন এমন করে লুকিয়ে চুপিয়ে অনেকেই, এরকম তো শীর্ষমহলও নিয়ম নেই, কিন্তু আমরা তো চুরি করে করে এগুলি করতেই থাকি। তো এখানেও লুকিয়ে চুরিয়ে তোমরা ফটো তোলে লোকে, তো লুকিয়ে চুরিয়ে করা ভালো না, ধরা পড়লে বেশ কষ্ট পায়। আর যেহেতু এটা ঈশ্বরের মানে রব কি দরবার, তো সেখানটা না না কিছু না করাই ভালো। তো দেখলে তো ভিউয়ার্সরা Chopa কেমন করে আমার কথা শোনে। তবে এর থেকেও বড় কথা, ব্লগটাকে আরেকটু তুমি অ্যাট্রাকটিভ করতে পারতে। কিছু কিছু জায়গায় থেমে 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 বাংলো সাহেবের গুরুদ্বারের পাশেও কিছু এরিয়া আছে, যে এরিয়াগুলি চাইলে তুমি একটু হলেও দেখাতে পারতে, যেটা কিনা তোমার ভিউয়ার্সরা দেখে খুশি হতো, দিল্লি কি লাড্ডু। হুম, তো ওই এরিয়াটাতে অনেকটা এরিয়া আছে, এটা কিনা তুমি ভালো করে, তখন তুমি বলবে রাত্র হয়ে গেছে, এমনি অনেকটা রাত্র হয়ে গেছে, তো সেই ইন্ডিয়া গেট যেহেতু বন্ধ হয়ে গেছে, অনেকটা রাস্তা আসতে লাগবে, কিন্তু তুমি চাইলে কিন্তু দেখাতে পারতে। ওই এরিয়াগুলি দেখালেও মানুষ খুশি হয়, সেই এরিয়াগুলি দেখাতে লাগে। ভালো লাগলো অ্যাটলিস্ট যে তুমি বাংলা সাহেব গুরুদ্বারটাকে এইভাবে এক্সপ্লেন করলে। তোমার জন্য আমি বকা খেয়েছিলাম, আর তোমার এক্সপ্লেন করার পেছনে কারণ হচ্ছে কারণ তুমি একটা গুরুদ্বারা দেখিয়েছো তো, আর কিছু নেই। তো এখন এই ব্লগটাকে বড় করতে গেলে কথাটা বলতে লাগবে, অনেক কিছু বলা যায়। তুমি দিল্লি ট্রেন নিয়ে যে কথা, মেট্রোর কথা বলছিলে, ওই মেট্রো স্টেশনে একটু দাঁড়িয়ে এই হসকস বা কাশ্মীরি গেট, এটা তোমার এরিয়া থেকে কাছে পড়ে, ওই এরিয়াটা নিয়েও তুমি কিছু বলতে পারো। বলার মতো হলে যদি ব্লগ করতে চাও, যদি নিজের এরিয়া দেখাতে না চাও, একটু বেরিয়ে এসে বলবে কি গরম কি রৌদ্র, কোনো গরম কোনো রৌদ্র নেই, আশেপাশের কোনো মলে ঢুকলেই এসি পাবে। মোটামুটি সবগুলি মলই সেন্ট্রালাইজড এসি থাকে, চিন্তার কারণ নেই। দুপুরবেলাটা ঘরে যদি গরম লাগে, যে কোনো মল, এখন তুমি বলবে যেই মলে আমি কাছে পিঠে মলে গেলে লোক তোমার এরিয়াটা চিনে যাবে। তুমি মলের নামটা না দেখালে ঢুকে পড়লে মলে, সেই মলে ঢুকে গিয়ে অনেক জিনিস, নানা রকম জিনিস দেখাতে পারবে, তোমার ব্লগটা চলতো। তিন দিন চার দিন পরে শনিবারের ব্লগ বুধবারে দিলে, আর রোববারের ব্লগ শনিবারে দেবে। দেখা যাবে রোববার দিন তুমি ট্রেনে উঠে পড়েছ, সোমবার বা সোমবারে বা মঙ্গলবারে হয়তো দেখা যাবে তুমি হাসনাবাদের ব্লগই দিয়ে দিয়েছো। হুম, কিছু বলার ভাষা নেই। এইভাবে নিজের ব্লগ চ্যানেলটাকেও নিজের হাতে বসিয়ে দিচ্ছ। কটা অ্যাড করেছো যাওয়ার পর এখান থেকে? করনি তো, করনি তো। ঘুরতে গেছো ভালো কথা, কাজটাকে ভুলে ঘোরা হয় না, কাজটাকে সাথে নিয়ে ঘুরতে লাগে। তুমি তোমার এরিয়া, তোমার দাদা বৌদির চেহারা না দেখিয়েও একটা ওলে উবের করে কাছে পিঠের কোনো মলে ঢুকে কিছুক্ষণ সময় মলটাকে দেখিয়েও মোটামুটি আট মিনিট আরামসে যে কোনো মলে কাটানো যায়। তোমার কাছে তোমার বৌদির ভাইজি আছে, আরামসে ভাইজিকে নিয়ে, ভাইজির মুখটা নাই বা দেখালে, কিন্তু ওই জায়গাটা দেখিয়ে তুমি কিন্তু ব্লক করতে পারো, মানুষ ধরতে পারবে না। মলের নাম না, অনেক মোটামুটি অনেক মলই সেম লাগে, না দেখিয়েও বলতে পারলে। আর কেউ যদি চেনেও যায়, তুমি তোমার ঘরের পাশের মল না দেখিয়ে একটু নিজের এরিয়া ক্রস করে যে কোনো এরিয়া, তুমি ধরো সেক্টর সিক্সটি টুতে থাকো, তুমি দেখালে সেক্টর সেভেন্টি সেভেনে, সেভেন্টি সেভেনে থাকো, সেক্টর এরকম মলের নাম বললেই পাওয়া যায়। আর তোমার বৌদির ভাইজি তো জানবেই কোন কোন বড় বড় মল আছে। যখন Delhi তে এসেছো, দিল্লি মানে দিল্লি বা নয়ডা যেখানে থাকো, এখানে খুব ভালো একটা মল আছে, একটা না অনেকগুলি ভালো ভালো মল Delhi তে আছে। দাদাকে জিজ্ঞেস করে ভালো ভালো মল দেখে যাও। যেরকম ওয়ার্ল্ড ট্রেড এটাতে গেছো, তুমি কিছু ভালো করে এক্সপ্লোরই করতে পারলে না। সব ওয়ার্ল্ড ক্লাস জিনিসপত্র ওখানে পাওয়া যায়, কস্টলি কিন্তু দারুণ দারুণ জিনিস, এগুলো দেখলেও চোখ জুড়ে যায়। আর জানো তো, জিনিসগুলি শত কিছু তো নষ্ট হবে না, সেটা কানেরই বলো গলারই বলো, হুম, তোমার মা তোমার জুয়েলারিগুলি যেগুলো ছিল বিক্রি করেছে পাড়ার দোকানে, তো এখানে যে বড় বড় মলের যে কানের, হ্যাঁ দাম বেশি হয়, জিনিসগুলিও কিন্তু খুব ভালো হয়। জিনিস শত পরলেও নষ্ট হবে না, শত কিছু হলেও খারাপ হবে না, কন্টিনিউয়াস পরে রাখলেও নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এটাই হচ্ছে বড় বড় জায়গার বড় বড় গুণ। চলো বাই।